আল্লাহ বড় মূল্য দিছে আমাদেরকে, আমাদের কাছ থেকেও মূল্য চান।
আল্লাহ বড় মূল্য দিছে আমাদের, আমাদের কাছ থেকে মূল্য চান।
আল্লাহ আমাদেরকে বড় মূল্য দিছে।
আল্লাহ আমাদেরকে বড় মূল্য দিছে।
মূল্য যদি না দিতেন তাহলে সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্বের মুকুট দিতেন না।
মূল্য যদি না দিতেন তাহলে সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্বের মুকুট আর কত মূল্য চান?
আর কত মূল্য চান? এটা বড় মূল্য, সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্বের মুকুট।
এটা বড় মূল্য, সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্বের মুকুট।
এর চেয়ে বড় মূল্য কি হবে?
এর চেয়ে বড় মূল্য কি হবে?
কুদরতি হাত দিয়ে তৈরি করছেন।
কুদরতি হাত দিয়ে তৈরি করছেন।
এর চেয়ে বড় মূল্য কি হবে?
এর চেয়ে মূল্য কি হবে?
সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর বানাইছেন,
সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর বানাইছেন,
সবচেয়ে সুন্দর।
সবচেয়ে সুন্দর।
হুম এই জন্য কোনো প্রাণীর ব্যাপারে নাই, কিন্তু মানুষের ব্যাপারে আছে।
হুম, এই জন্য প্রাণীর ব্যাপারে নাই,
চেহারায় মারা হাদিসে নিষেধ।
মানুষের ব্যাপারে আছে। চেহারায় মারা হাদিসে নিষেধ।
কি?
কি
চেহারায় মারা নিষেধ।
চেহারায় মারা নিষেধ?
এটা আল্লাহর সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর করে বানাইছে,
এটা আল্লাহর সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর করে বানাইছে।
এই জন্য চেহারায় মারা নিষেধ।
চেহারায় মারা নিষেধ,
সন্তান হোক আর যাই হোক, চেহারায় মারা নিষেধ।
সন্তান হোক আর যাই হোক, চেহারায় মারা নিষেধ।
হুম নতুন শুনলেন নাকি?
হুম, নতুন শুনলেন নাকি?
চেহারায় মারা নিষেধ,
চেহারায় মারা নিষেধ,
কাউকেই চেহারায় মারা নিষেধ, চেহারায় মারবে না।
চেহারায় মারা নিষেধ, চেহারায় মারবে না।
আর মূল্য কত চান?
আর মূল্য কত চান?
সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন দিয়ে তৈরি করছেন,
সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন দিয়ে তৈরি করছেন,
হাজারো জিনিস দিছেন।
হাজারো জিনিস দিছেন, আল্লাহ বড় মূল্য দিছে, বড় মূল্যায়ন করছেন।
আল্লাহ বড় মূল্য দিছে, বড় মূল্যায়ন করছেন। আল্লাহ চান বিশেষ করে মুসলমান।
আল্লাহ চান বিশেষ করে মুসলমান
আর কত মূল্য চান যে আপনাকে মুসলমানের ঘরে জন্ম দিছে, উম্মতে মোহাম্মদী বানাইছেন।
মুসলমানের ঘরে জন্ম দিছে, মোহাম্মদী বানাইছেন।
যদিও এটার চর্চা নাই, আলোচনা নাই,
আলোচনা নাই,
মুসলিম সমাজেই নাই, অন্য সমাজ তো দূরের কথা,
মুসলিম সমাজ নেই, অন্য সমাজ তো দূরের কথা,
মুসলিম সমাজে ইসলামের মূল্যায়ন নাই, চর্চা নাই।
মুসলিম সমাজে ইসলামের মূল্যায়ন নাই, চর্চা নাই,
উম্মতেই আজকে উম্মতের দাম জানে না যে আল্লাহ কত মূল্যায়ন করছেন।
দাম জানে না আল্লাহ মূল্যায়ন করছেন।
তো যেটা বুঝাইতেছিলাম, দুনিয়া নিয়ে সারাদিন ভাবি,
বুঝাইতেছিলাম সারাদিন ভাবি,
আসেন এটাকে ছাড়ি,
এটাকে ছাড়ি,
আখেরাত নিয়ে একটু ভাবি
আখেরাত নিয়ে একটু ভাবি
যে কালকে কি হবে,
কালকে কি হবে,
তখনই আমি মানুষের মতো মানুষ হব।
আমি মানুষের মতো মানুষ হব।
নাইলে রূপদারি মানুষে তো দুনিয়া ভরা,
নাইলে রূপদারি মানুষের দুনিয়া ভরা,
রূপদারি মানুষে দুনিয়া ভরা।
রূপদারি মানুষের দুনিয়া ভরা।
রূপদারি মানুষে দুনিয়া ভরা,
মানুষের দুনিয়া ভরা,
কিন্তু আসল মানুষ
কিন্তু আসল মানুষ
পাওয়াটা বড় বিরল।
পাওয়াটা বড় বিরল।
যে আসলে মানুষ, আর এটা কেন জানেন?
আসলে মানুষ
এটা এই জন্যই মানুষ আখেরাত নিয়ে ভাবে না।
এটা কেন জানেন? এটা এই জন্যই মানুষ আখেরাত নিয়ে ভাবে না।
কেননা আখেরাত নিয়ে যখন ভাবে তখনই তার সামনে রাস্তা উন্মোচিত হতে থাকে,
আখেরাত নিয়ে যখন ভাবে তখনই তার সামনে রাস্তা উন্মোচিত হতে থাকে,
চিন্তা তাকে দোয়ার উপরে উঠায়,
চিন্তা তাকে দোয়ার উপরে উঠায়,
তখনই চিন্তা তাকে তওবার উপরে উঠায়, তখনই চিন্তা তাকে ইস্তেগফারের উপরে উঠায়,
তখনই চিন্তা তাকে তওবার উপরে উঠায়, তখনই চিন্তা তাকে ইস্তেগফারের উপরে উঠায়,
তখন চিন্তা তাকে মাপ চাওয়ার উপরে উঠায়,
চিন্তা তাকে মাপ চাওয়ার উপরে উঠায়,
অনেক কিছুর উপরে চিন্তা তাকে উঠায় দেয়।
উপরে চিন্তা তাকে উঠায় দেয়,
চিন্তা তাকে তখন ছোট বানায়, ছোট।
ছোট বানায় ছোট।
কিতাবে পড়ছি মনে হয়,
পড়ছি মনে হয়
উট দেখা বলতেছে, হায় আমি যদি উট হইতাম কত ভালো হইতো, নাই?
বলতেছে, হায় আমি যদি উঠ হইতাম কত ভালো হতো, নাই
আমিও তোর মতো জঙ্গলে জঙ্গলে ঘুরতাম, গাছের নিচে নিচে ঘুরতাম,
আমিও তোর মতো জঙ্গলে জঙ্গলে ঘুরতাম, গাছের নিচে নিচে ঘুরতাম,
আমার হিসাব হতো না, কিতাব হতো না।
আমার হিসাব হতো না, কিতাব হতো না।
অথচ ওই ব্যক্তি বলে, ওই ব্যক্তি
অথচ ওই ব্যক্তি বলে ওই ব্যক্তি
সমগ্র নবী রসুলদের পরে সমগ্র জগতের মানুষের আমলনামা দিয়া যদি মাপা হয়, তাহলে আবু বকরের আমলনামা এর চেয়েও ভারী হবে।
নবী রসুলদের পরে সমগ্র জগতের মানুষের আমল নামা দিয়ে যদি মাপা হয় আমল নামা এর চেয়েও ভারী হবে।
ওই ব্যক্তি বলতেছে, নিজেকে কত ছোট বানায় দিছে, ঠিক না?
ওই ব্যক্তি বলতেছে ছোট বানায় দিছে, ঠিক না?
চিন্তা দ্বারা মানুষের আখেরাতের চিন্তা দ্বারা মানুষের ভিতরে তাওয়াজু আসে, তাওয়াজু।
তাওয়াজু আসে, তাওয়াজু।
আর দুনিয়া চিন্তা দ্বারা মানুষের ভিতরে অহংকার আসে, অহংকার।
অহংকার আসে, অহংকার।
আখেরাতের চিন্তা দ্বারা মানুষের ভিতরে তাওয়াজু আসে, নিজেকে ছোট মনে হয়,
তাওয়াজু আসে, নিজেকে ছোট মনে হয়,
নিজেকে ক্ষুদ্র মনে হয়, নিজেকে দুর্বল মনে হয়।
ক্ষুদ্র মনে হয়, নিজেকে দুর্বল মনে হয়।
আরো অনেক ভালো ভালো গুণ আসে, সবর আসে, তাকওয়া আসে, পরহেজগারি আসে,
অনেক ভালো ভালো গুণ আসে, সবর আসে, তাকওয়া আসে, পরহেজগারি আসে,
খোদা বিরুতা আসে,
খোদা ভীরুতা আসে,
আল্লাহর মহব্বত আসে, রসুলের মহব্বত আসে,
আল্লাহর মহব্বত আসে, রসুলের মহব্বত আসে,
আল্লাহর মুখাপেক্ষিতা আসে।
আল্লাহর মুখাপেক্ষিতা আসে।
যে যার মুখাপেক্ষী যত হয় তার পিস পিস তত ঘুরতে থাকে।
যে যার মুখাপেক্ষী যত হয় তার পিছ পিছ তত ঘুরতে থাকে।
তো চিন্তা দ্বারা আল্লাহর মুখাপেক্ষিতা আসে, তখন সারাদিন আল্লাহ আল্লাহ বলতে থাকে।
আল্লাহর মুখাপেক্ষিতা আসে, আল্লাহ আল্লাহ বলতে থাকে।
অনেক কিছু তার ভিতরে চলে আসে।
ভিতরে চলে আসে।
তো আজকে যে আমাদের অবস্থা, এটা শুধু আখেরাতের চিন্তা না থাকার কারণে।
আমাদের অবস্থা শুধু আখেরাতের চিন্তা না থাকার কারণে।
এজন্যই হাদিসে বলছেন, আল্লাহর রসুল বলতেছেন যে ওই ব্যক্তি হাসে কি কইরা,
বলছেন, আল্লাহ রসুল বলতেছেন যে ওই ব্যক্তি হাসে কি করে,
যে জানে যে মালাকুল মউত
যে জানে যে মালাকুল মউত
আমার পিছনে দাঁড়ানো।
পিছনে দাঁড়ানো,
বলছে হাসি ছাড়া আবার মানুষ হয় কি কইরা?
বলছে হাসি ছাড়া আবার মানুষ হয় কি করে?
তাইলে এতটুকু হাসতে পারে যেটাকে মুস্কি হাসি বলে,
তাইলে এতটুকু হাসতে পারে যেটাকে মুস্কি হাসি বলে,
মুস্কি হাসি হাসতে পারে।
মুস্কি হাসি হাসতে পারে।
আল্লাহ আল্লাহ তো বলে দিছে মুস্কি হাসি দিলে আমি সোয়াব লেখা দিব।
আল্লাহ আল্লাহ বলে দিছে মুস্কি হাসি দিলে আমি সোয়াব লেখা দিই।
এই জন্যই হাদিসে আসছে জেহকুকা আলা ওয়াজহি আখিকা সাদাকা।
এই জন্যই হাদিসে আসছে আলা ওয়াজহি আখিকা সাদাকা।
আমি এই সফরে বলতেছিলাম, ইংল্যান্ডে কানাডাতে বয়ানে বলতেছিলাম যে এই দেশের মানুষগুলা দেখলে আমার এদের যদি ইমান থাকতো তাহলে হাসি দিয়ে জান্নাতে চলে যেত।
সফরে বলতেছিলাম, ইংল্যান্ডে কানাডাতে বয়ানে বলতেছিলাম দেশের মানুষগুলা দেখলে আমার যদি ইমান থাকতো তাহলে হাসি দিয়ে জান্নাতে চলে যেত।
কেননা ওরা যে যাকে দেখে,
কেন ওরা যে যাকে দেখে
পরিচিত অপরিচিত হোক, মুখামুখি হইলে, ক্রসিং হইলে একজন আরেকজনকে মুস্কি হাসি দেয়।
পরিচিত অপরিচিত হোক, মুখামুখি হইলে, ক্রসিং হইলে একজন আরেকজনকে মুস্কি হাসি দেয়,
গায়ে লাইগা গেল সরি বলে হাসি দিয়া।
গায়ে লাইগা বলে হাসি দিয়া।
কিন্তু আমাদের এই মজলিসে পাওয়া যাবে ভাই বাইর লোকে কথা বলে না, এক বছর হয়ে গেছে, হাসি দিব তো দূরের কথা।
আমাদের এই কথা হাসি দিব তো দূরের কথা।
হ্যাঁ, যাও হাসিটা চেহারায় ছিল, স্বামীর ঘরের টোকা শুনতে দেরি, দরজায় টোকা শুনতে দেরি, চেহারা আমাবস্যা হইতে দেরি হয় নাই।
যাও হাসিটা চেহারায় ছিল, স্বামীর ঘরের টোকা শুনতে দেরি, দরজায় টোকা শুনতে দেরি, চেহারা আমাবস্যা হইতে দেরি হয় নাই।
ঠিক না?
ঠিক না?
কি রাগ হয়ে গেলেন?
কি রাগ হয়ে গেলেন?
অন্যকে হাসি দিয়ে কথা বলবে তো দূরের কথা, বাইরে দেখলে চেহারাটা হাস্য উজ্জ্বল ছিল, একবারে কালো হয়ে মোড়ায় নিয়ে দিছে,
হাসি দিয়ে কথা বলতে তো দূরের কথা, বাইরে দেখলে চেহারাটা হাসি উজ্জ্বল ছিল, কালো হয়ে মুড়ায় নিয়ে দিছে।
অথচ সোয়াব ছিল জেহকুকা আলা ওয়াজহি আখিকা সাদাকা, সৎকার সোয়াব ছিল।
সওয়াব ছিল আলা ওয়াজহি আখিকা সাদাকা, সদকার সওয়াব ছিল।
কিন্তু ওরা আখেরাতের চিন্তা নাই।
কিন্তু ওরা আখিরাতের চিন্তা নাই, ওদের কি আখিরাতের চিন্তা আছে না?
বলে ওদের কি আখেরাতের চিন্তা আছে? না, ওদের এটা অভ্যাস।
ওদের এটা অভ্যাস,
আপনাকে চিনুক আর না চিনুক দেখলে হাসি দিবে,
দেখলে হাসি দিবে,
মুস্কি হাসি দিবে।
মুস্কি হাসি দিবে।
তো আমি বলতেছিলাম এবার ইংল্যান্ডে
বলতেছিলাম এবার ইংল্যান্ডে
আর কানাডাতেও যে হায় ওদের ভিতরে যদি ইমান থাকতো
কানাডাতেও হায় ওদের ভিতরে যদি ইমান থাকতো
তাহলে মনে হয় ওরা হাসি দিয়েই জান্নাতে চলে যেত।
ওরা হাসি দিয়েই জান্নাতে চলে যেত।
আমরা তো একজন আরেকজনরে দেখলে হাসিও দেই না।
দেখলে হাসিও দেই না।
হুম, কি বহুত মানুষ আছে হুজুর দেখলে বিরক্ত হয়, ঠিক না?
বিরক্ত হয়, ঠিক না?
হ্যাঁ,
হ্যাঁ,
কি
কি
বা ধর্মীয় পোশাকে দেখলে বিরক্ত হয়, যাও একটু হাসতে ছিল চেহারাটা ব্যাকা করে ফেলছে, ঠিক না?
বা ধর্মীয় দেখলে বিরক্ত হয়, যাও একটু হাসতে ছিল দেখা করে ফেলছে, ঠিক না?
অথচ সৎকার সোয়াব পাইতো যদি একটু হাসি দিত, ঠিক না?
অথচ সৎকার সোয়াব পাইতো যদি একটু হাসি দিত, ঠিক না?
কি বলেন?
কি বলেন?
কয় টাকা সৎকার এটা তো লেখা নাই, কিন্তু সৎকার সোয়াব পাবে।
এটা তো লেখা নাই, সৎকার সোয়াব পাবে।
আর আল্লাহ দিলে তো গাঁটটি ভরিয়ে দেয়, ঠিক না?
আল্লাহ দিলে তো কাজটি ভরিয়ে দেয়, ঠিক না?
নাইলে এই প্রবাদ বাক্য কেন আসলো, আল্লাহ দিলে ছাপ্পর ফায়রা দেয়?
আল্লাহ দিলে ছাপ্পর ফায়রা দেয়।
আল্লাহ তো এতগুলোই দিত।
আল্লাহ তো এতগুলোই দিত।
মাঝে মাঝে দেখি আমরা যারা চিনে না, দেখি
যারা চিনে না দেখি
কোনো প্রয়োজনে কোনো কাজের জন্য গেলে মনে হয় যে দুশ্মনটা ঢুকলাম আর কি,
দুশ্মনটা ঢুকলাম আর কি,
ও উল্টা বিরক্ত হয়ে গেছে, আপনি আইলেন কেন, ঠিক না?
হয়ে গেছে, আপনি আইলেন কেন, ঠিক না?
এখন বললে তো বলতে হয়, ঠিক না?
বললে তো বলতে হয়, ঠিক না?
উল্টা দেখা যায় আমাদের পয়সা দিয়ে ওর বেতন হয়, কিন্তু ও আমারে দেখা উল্টা হয়ে গেছে।
দেখা উল্টা হয়ে গেছে।
এরকম হয় না অফিস আদালতে?
অফিস আদালতে
দিনই পোশাক দেখলে চেহারা বিগড়ে যায়,
চেহারা বিগড়ে যায়,
আর হুজুর দেখলে তো কোনো কথাই নাই, মনে হয় যে আফ্রিকার জঙ্গলতে আয়া পড়ছে আর কি।
তো কোনো কথাই নেই, বলতে আয় পড়ছে আর কি।
আসলে সত্য এটাই, আখেরাতের চিন্তা যখন না আসে তখন মানুষ আসলে মানুষ হয় না।
আসলে সত্য এটাই, যখন না আসে মানুষ আসলে মানুষ হয় না।
এই জন্যই কোরআনে হুকুম আসছে, হাদিসে হুকুম আসছে যে চিন্তা তো তুমি করো, ক্ষমতা তো তোমাকে চিন্তা করার মতো দিছি আমি, কিন্তু চিন্তা কোনটা করবে এটা করো।
এই জন্যই কোরআনে হুকুম আসছে, হাদিসে হুকুম আসছে, চিন্তা তো তুমি করো, ক্ষমতা তো তোমাকে চিন্তা করার মতো দিছি আমি, কিন্তু চিন্তা কোনটা করবে এটা করো।
এই জন্যই সাহাবায়ে কেরামকে আল্লাহ রসুল শিখাইছেন, আল্লাহর রসুলও সারাদিন চিন্তা করছেন, দুনিয়া নিয়ে কোনো চিন্তা না।
সাহাবায়ে কেরামকে আল্লাহ রসুল শিখাইছেন, আল্লাহ রসুল সারাদিন চিন্তা করছেন, দুনিয়া নিয়ে কোনো চিন্তা না।
দুনিয়া তো যা মিলার মিলবেই,
যা মিলার মিলবেই,
আর এটা তো বন্টিতই, মিলবে কার?
এটা তো বন্টিত, মিলবে কার?
এটা বন্টিত,
এটা বন্টিত,
সত্য এটাই,
সত্য এটাই,
এটা বন্টিত।
এটা বন্টিত।
নিরাপত্তা কাকে দিবে আল্লাহ?
নিরাপত্তা কাকে দিবে আল্লাহ?
এটা কোরআনে বন্টিত আছে।
কোরআনে বন্টিত আছে, কোরআনে বলা আছে লাহুমুল আমান, নিরাপত্তা কাদের জন্য কোরআনে বলা আছে।
কোরআনে বলা আছে উলাইকা লাহুমুল আমান, নিরাপত্তা কাদের জন্য কোরআনে বলা আছে। ক্লান্তিহীন রিজিক কাদের জন্য এটাও কোরআনে বলা আছে।
এটাও কোরআনে বলা আছে।
ক্লান্তি ছাড়া রিজিক
ক্লান্তি ছাড়া রিজিক
এটাও বলা আছে, লাহুম রিজকুন কারীম।
এটাও বলা আছে, রিজকুন কারীম,
বরকতালা রিজিক কাদেরকে দিবে এটাও বলা আছে,
দিবে এটাও বলা আছে।
যে কাদেরকে বরকতালা রিজিক দিবে, অল্প দিবে কিন্তু বরকতের সাথে দিবে।
বরকতালা রিজিক দিবে, বরকতের সাথে দিবে।
বরকতের সাথে দিবে,
বরকতের সাথে দিবে,
সত্য এটাই।
সত্য এটাই।
হুম, হুজুরদের থেকে লম্বা জামা আপনারা পরেন না, ঠিক না?
হুম, লম্বা জামা আপনারা পরেন না, ঠিক না?
পরেননি?
পরেননি?
হুম, আরে সত্য কথা কন।
আরে সত্য কথা কন।
হ্যাঁ বলেন, হুজুরদের থেকে জামা চকচকে আপনাদেরটা বেশি?
হ্যাঁ বলেন, হুজুরদের থেকে জামা আপনাদেরটা বেশি?
হ্যাঁ না হুজুর গো চেহারার থেকে আপনাকে চেহারা চকচকে বেশি?
হ্যাঁ, চেহারা থেকে আপনাদের চেহারা চকচকে বেশি, কালা হইলেও দেখবেন চকচক করে।
কালা হইলেও দেখবেন চকচক করে, তেলালা চেহারা, তেলালা।
তেলালা চেহারা, তেলালা কেন?
কেন? ওর কামাই তো আপনাকে তুলনায় চার ভাগের এক ভাগও না, দশ ভাগের এক ভাগও না, বিশ ভাগের এক ভাগও না, একশো ভাগের এক ভাগও না,
চার ভাগের এক ভাগ, দশ ভাগের এক ভাগও না, বিশ ভাগের এক ভাগও না, একশো ভাগের এক ভাগও না।
তারপরে এরকম চকচকে কেন?
চকচকে কেন?
এত লম্বা কাপড় পায় কই?
লম্বা কাপড় পায় কই?
হুম,
হুম,
কেননা যেটুক পায় ওটুকুই বরকতালা পায়, বরকতালা।
পায় ওটুকুই বরকতালা পায়, বরকতালা।
ওটার ভিতরে বরকত আছে, বরকত।
বরকত আছে, বরকত।
এই জন্য বরকতের ইয়ে ওর চেহারায় বাইসা ওঠে।
এই জন্য বরকত চেহারায় বাইসা ওঠে।
এই জন্য দেখবেন চেহারাটা চকচক চকচক করে, কাপড়টা দেখবেন ফক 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 করে,
দেখবেন চেহারাটা চকচক চকচক করে, দেখবেন ফক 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 করে।
ঘরে যায় দেখবেন সুখ শান্তি দিয়া ভরা।
ঘরে যায় দেখবেন শান্তি দিয়া ভরা।
হুম, ঘরে যায় দেখবেন সুখ শান্তিতে ভরা।
হুম, ঘরে যায় দেখবেন শান্তিতে ভরা।
আমি গ্যারান্টি দিয়া বলতে পারবো,
গ্যারান্টি দিয়া বলতে পারবো,
এই যে বন্যা দুর্গত অবস্থা, হুম, কোনো হুজুরকে আপনি লাইনে দাঁড়ানো দেখবেন না।
দুর্গত অবস্থা, লাইনে দাঁড়ানো দেখবেন না।
চ্যালেঞ্জ, চলেন আমার সাথে।
চলেন আমার সাথে,
কোনো হুজুর কারাকারি করে ত্রাণ নিবে না।
কারাকারি করে ত্রাণ নিবে না।
হ্যাঁ, যারা তালাশ করে দিয়ে আসে দিয়ে আসে, না দিয়ে আসে আলহামদুলিল্লাহ। চলেন, আপনারা কেউ ত্রাণ দেন না এখানে?
ত্রাণ দেন না এখানে,
কোন হুজুরে পাইছেন লাইনে দাঁড়ায় রয়েছে,
লাইনে দাঁড়ায় রয়েছে,
কারাকারি করছে? পাবেন না।
কারাকারি করছে, পাবেন না।
কি মনে হয় আমার কথাটা ভাল লাগলো না?
কথাটা ভাল লাগলো না।
হ্যাঁ, কেউ তালাশ করে দিয়ে আসলে আলহামদুলিল্লাহ, না দিয়ে আসলো আলহামদুলিল্লাহ।
আসলো আলহামদুলিল্লাহ।
ওর বাড়িতে যায় দেখেন সুখ আছে।
দেখেন সুখ আছে।
আজ পর্যন্ত দেখছেন কোন হুজুরে আপনার কাছে তাবিজ নিতে ইতে
তাবিজ নিতে
যে সংসারে অশান্তি একটা তাবিজ দেন?
সংসারে অশান্তি একটা তাবিজ দেন।
হ্যাঁ, না কোনো হুজুরে কোনো হুজুরে দেখছে?
হ্যাঁ, হুজুরে দেখছে
সারা দিনে তো ফু কম দিই না,
কম দিই না,
এক গাঁটটি কাগজ লইয়া বাইরে বিকালে কাগজ খালি, একশো টাকা করে নিলে দুই চার বিশ হাজার টাকা ডেলি শুধু কাগজ দিয়ে কামানো যায়।
বিকালে কাগজ খালি, একশো টাকা করে নিলে কাগজ দিয়ে কামানো যায়।
আজ পর্যন্ত তো কোনো হুজুরে শুনলাম না আইসা বলতে, হুজুর আপনি আমার জাতি ভাই, আপনারে কানে কানে কই ঘরে বড় অশান্তি, একটা ফু দিয়া দেন না।
হুজুরে শুনলাম না আইসা বলতে, হুজুর আপনি আমার জাতি ভাই, আপনারে কানে কানে কই, ঘরে বড় একটা ফু দিয়া দেন না।
আজ পর্যন্ত তো কাউকে দেখলাম না এসব বলতে।
কাউকে দেখলাম না এসব বলতে।
ঘরে কোনো অশান্তি নেই, শান্তি শান্তি। অশান্তি এটা যে তুমি মাসে একবার তিন দিনের লেগে আসো, এটা অশান্তি।
শান্তি, অশান্তি এটা মাসে একবার লেগে আসো, এটা অশান্তি।
মাসে যদি দশ দিনের লেগে আসতা, একটু কাছে পাইতাম তাহলে ভালো হইতো, এই অশান্তি, আর কোনো অশান্তি নেই।
দশ দিনের লেগে একটু কাছে পাইতাম,
এটা অশান্তি নাকি?
এটা অশান্তি নাকি?
এটা তো স্বামীকে কাছে পাওয়ার জন্য বলতেছে, ঠিক না?
বলতেছে ঠিক না।
স্বামী তো চাকরি করে, ওই ছোটবেলা পড়ছিলাম,
ছোটবেলা পড়ছিলাম,
সকিনার আর স্বামীর সাথে ঈদ করা হলো না,
আর স্বামীর সাথে ঈদ করা হলো না,
কেন স্বামী করে ঢাকা শহরে ইমামতি, ঈদের নামাজ পড়ায়া বাড়িতে যেতে যেতে লঞ্চে বরিশাল যেতে যেতে ঈদ শেষ হয়ে যায়।
স্বামী ঢাকা শহরে ইমামতি, নামাজ পড়ায় বাড়িতে যেতে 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 ঈদ শেষ হয়ে যায়।
তো বড় শখ ছিল স্বামীর লোকে ঈদ করবে, কিন্তু মরা গেছে,
ছিল স্বামীর লোকে ঈদ করবে, কিন্তু মরা গেছে,
স্বামীর আগেই মারা গেছে।
স্বামীর আগেই মারা গেছে।
তো গ্রাম্য কোনো লেখক লেখছে সকিনার আর স্বামীর সাথে ঈদ করা হলো না।
আর স্বামীর সাথে ঈদ করা হলো না।
শুধু প্রশ্ন এতটুকুই থাকে যে তুমি একটু সময় বাড়ায়া দাও না, বাকি কোনো অভিযোগ থাকে না।
থাকে যে সময় বাড়ায়া দাও না, কোনো অভিযোগ থাকে না।
খোদার কসম, আপনি যে খবর নেন না।
যে খবর নেন না।
আখেরাতের চিন্তা মানুষকে এগুলা দেয়,
আখেরাতের চিন্তা মানুষকে এগুলা দেয়,
বরকত দেয়, বরকত।
বরকত দেয়, বরকত।
এই জন্যই খুব জোর দিয়া বলতেছি, চিন্তা তো করি, আসেন চিন্তার রোগটা ফিরাইয়া দেই।
জোর দিয়া বলতেছি, চিন্তা তো করি, আসেন রোগটা ফিরাইয়া দেই।
দুনিয়ার চিন্তা অনেক কিছু তৈরি করবে, যেটা মানুষকে পতন পর্যন্ত নিয়ে যেতে পারে, সারা দুনিয়ার চোখে বেইজ্জত পর্যন্ত করতে পারে।
কিছু তৈরি করবে যেটা মানুষকে পতন পর্যন্ত নিয়ে যেতে পারে, সারা দুনিয়ার চোখে বেইজ্জত পর্যন্ত করতে পারে।
কিন্তু আখেরাতের চিন্তা যে করে
কিন্তু আখেরাতের চিন্তা যে করে
ওকে কোনোদিন বেইজ্জত হইতে হয় না, বরং দুনিয়া তো ইজ্জতের সাথে থাকে, আর মরার পরে তো ইজ্জত ইজ্জতই।
দিন বেইজ্জত হইতে হয় না, দুনিয়া তো ইজ্জতের সাথে থাকে, মরার পরে তো ইজ্জত ইজ্জতই।
এই জন্য দরখাস্ত সবার কাছে, আসেন চিন্তার রোগ ফিরায় দেই।
খাস সবার কাছে আসেন, চিন্তার রোগ ফিরায় দেয়।
এটাকেই আল্লাহওয়ালাদের বাসায় বলে মোরাকাবা।
এটা কি আল্লাহওয়ালাদের ভাষায় বলে মুরাকাবা।
আল্লাহওয়ালাদের বাসায় এটাকে কি বলে?
এটাকে কি বলে?
শুনছেন কোনোদিন মোরাকাবা?
মুরাকাবা।
হ্যাঁ, এটাই আল্লাহওয়ালাদের বাসায় বলে মোরাকাবা।
হ্যাঁ, আল্লাহওয়ালাদের ভাষায় বলে মুরাকাবা।
এটাই এটাই কোরআন হাদিসের বাসায় বলে মোরাকাবা।
এটাই ভাষায় বলে মুরাকাবা।
ডেলি একটু চিন্তা করো,
যদি একটু চিন্তা করো,
মৌত কোন সম্বোধন নিয়ে আসবে, কবরে জবাব দিতে পারবো কি পারবো না, কিয়ামতের মাঠে হিসাব সহজ হবে কি হবে না, পুলসেরাত হাইওয়ে হবে কি হবে না, জান্নাতের গেট পর্যন্ত পৌঁছতে পারবো কি পারবো না,
কোন সম্বোধন নিয়ে আসবে, কবরে জবাব দিতে পারবো কি পারবো না, কিয়ামতের মাঠে হিসাব সহজ হবে কি হবে না, হবে কি হবে না, জান্নাতের গেট পর্যন্ত পৌঁছতে পারবো কি পারবো না,
ওই সুখের জায়গা মিলবে কি মিলবে না।
সুখের জায়গা মিলবে কি মিলবে না।
একটু মোরাকাবা ডেলি।
একটু মুরাকাবা ডেলি,
এটাই তো বললাম, আল্লাহওয়ালাদের বাসায় এটাকে মোরাকাবা বলে।
ভাষা এটাকে মুরাকাবা বলে।
একটু চিন্তা করো, তাহলে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে।
একটু চিন্তা করো, সমস্যার সমাধান হয়ে যাবে।
অনেক সমস্যার দুনিয়ার সমাধান হয়ে যাবে,
অনেক সমস্যার দুনিয়ার সমাধান হয়ে যাবে,
অনেক সমস্যার সমাধান হয়ে যাবে।
অনেক সমস্যার সমাধান হয়ে যাবে।
তখন পাইলে মুখ দিয়া বাহির হবে সাকার না, আর না পাইলে মুখ দিয়া বাহির হবে সবার না।
তখন পাইলে মুখ দিয়া বাহির হবে সাকার না, আর না পাইলে মুখ দিয়া বাহির হবে সবার না।
পাবে তো শুকরিয়া আদায় করবে, না পাবে তো সবর করবে।
পাবে শুকরিয়া আদায় করবে, না পাবে তো সবর করবে।
তখন সবরের ফলও মিঠা, শুকুরের ফলও মিঠা।
সবরের ফলও মিঠা, শুকুরের ফলও মিঠা।
এই জন্য আসেন, আখেরাত নিয়ে চিন্তা করি, নিজেকে মানুষের মতো মানুষ বানাই।
এই জন্য আসে আখেরাত নিয়ে চিন্তা করি, নিজেকে মানুষের মতো মানুষ বানায়।
আল্লাহ বড় দাম দিয়া পয়দা করছেন, আল্লাহ দামের সাথে প্রত্যাবর্তন চান যে তুমি দামি হয়ে আমার কাছে আসো।
আল্লাহ বড় দাম দিয়া পয়দা করছেন, দামের সাথে প্রত্যাবর্তন চান, দামি হয়ে আমার কাছে আসো।
আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।
সবাইকে আমল করার তৌফিক দান করেন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।